প্রায়শই বিভিন্ন জায়গা বা এলাকায় দেখা যায় যে ঘরের বাইরে ফুল নেটওয়ার্ক পাওয়া গেলেও ঘরের ভিতরে 4G তো দূরের কথা, কথা বলার মতো নেটওয়ার্কও থাকে না। এই সমস্যা এবার দূর হবে। 700 মেগাহার্টজ স্পেকট্রাম সহজেই দেওয়াল ভেদ করে ঘরের ভিতরে শক্তিশালী সংকেত পৌঁছে দিতে সক্ষম, যা উন্নত ইনডোর কভারেজ নিশ্চিত করবে। দেশের 4G শক্তিশালীকরণ এবং 5G coverage সম্প্রসারণের জন্য গুরুত্বপূর্ণ 700 মেগাহার্টজ ব্যান্ডে স্পেকট্রাম বিক্রির প্রস্তুতি নিচ্ছে telecom নিয়ন্ত্রক সংস্থা। এই তরঙ্গ বিস্তৃত এলাকা জুড়ে শক্তিশালী নির্ভরযোগ্য সংযোগ স্থাপন করতে এবং ইনডোর কভারেজ সমস্যার সমাধানে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। এটি এমন একটি পদক্ষেপ যা দেশের মোবাইল সেবার মানচিত্রে এক বড় পরিবর্তন আনতে পারে। 700 মেগাহার্টজ তরঙ্গ, যা মূলত 694 থেকে 790 মেগাহার্টজ ফ্রিকোয়েন্সি রেঞ্জের রেডিও স্পেকট্রাম, 4G, 5G এবং জননিরাপত্তা যোগাযোগ ব্যবস্থার জন্য ব্যবহৃত হয়। ডিজিটাল টেলিভিশন সম্প্রচারের পর এই তরঙ্গ মুক্ত করা হয়েছিল। তুলনামূলকভাবে কম সংখ্যক বেজ স্টেশনের মাধ্যমে এই তরঙ্গ অনেক বিস্তৃত এলাকা কভার করতে পারে, যা গ্রামীণ এবং জনবহুল উভয় এলাকার জন্য উপযুক্ত। এটি প্রত্যন্ত অঞ্চলে ইন্টারনেট অ্যাক্সেস সম্প্রসারণের জন্য একটি আদর্শ সমাধান। এই ব্যান্ডে 4G এবং 5G নেটওয়ার্কের মতো উন্নত প্রযুক্তির জন্য উচ্চ গতি এবং নির্ভরযোগ্য সংযোগ প্রদান করে। এছাড়াও জরুরি পরিস্থিতিতে যোগাযোগের নিশ্চয়তা দিতে পুলিশ এবং জরুরি পরিষেবাগুলোর মতো জননিরাপত্তা যোগাযোগ ব্যবস্থার জন্য এটি গুরুত্বপূর্ণ। স্পেকট্রাম বলতে মোবাইল ভয়েস এবং ডেটা সংকেত বহনকারী রেডিও ফ্রিকোয়েন্সির পরিসরকে বোঝায়। কম ফ্রিকোয়েন্সিগুলো আরও দূরে ভ্রমণ করে এবং ভবনগুলির মধ্যে আরও ভালোভাবে প্রবেশ করে, যেমন 700 মেগাহার্টজ। এই তরঙ্গের মূল সুবিধা হলো এটি সহজে দেওয়াল ভেদ করে ঘরের ভিতরে শক্তিশালী সংকেত পৌঁছে দিতে সক্ষম, যা উন্নত ইনডোর কভারেজ নিশ্চিত করবে। এর ফলে শহরের ঘনবসতিপূর্ণ এলাকা এবং গ্রামের পাকা বাড়ির ভিতরেও নিরবিচ্ছিন্ন নেটওয়ার্ক পাওয়া সম্ভব হবে। প্রায় 3 বছর আগে অনুষ্ঠিত শেষ নিলামের পর এবার 700 মেগাহার্টজ ব্যান্ডে স্পেকট্রাম বিক্রির প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। বাংলাদেশে 703 থেকে 803 মেগাহার্টজ রেঞ্জের মধ্যে 45 মেগাহার্টজ মোবাইল ব্যবহারের জন্য সংরক্ষিত আছে। তবে সুপ্রিম কোর্টে চলমান আইনি বিরোধের কারণে আসন্ন নিলামে উপলব্ধ ধারণ ক্ষমতার প্রায় অর্ধেক অর্থাৎ 25 মেগাহার্টজ বিক্রি করা হতে পারে। মোবাইল অপারেটররা সম্পূর্ণ ব্যান্ডটি একসাথে নিলামে তোলার দাবি জানিয়েছে। তাদের যুক্তি হলো, কম বরাদ্দ খরচ বাড়ায়, দক্ষতা হ্রাস করে এবং পরিষেবার মান দুর্বল করে। বিটিআরসি জানিয়েছে, নিলামের আগে যদি বিরোধ নিষ্পত্তি হয় তাহলে সম্পূর্ণ স্পেকট্রাম বিক্রি করা হবে, অন্যথায় অর্ধেক বিক্রি হবে। নিয়ন্ত্রক সংস্থাটি ইতোমধ্যে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের অনুমোদন চেয়েছে।
বিটিআরসির একজন কর্মকর্তা ইমদাদুল বারী বলেন, আমরা ইতিমধ্যেই মন্ত্রণালয়ে একটি চিঠি পাঠিয়েছি যাতে উপলব্ধ 25 মেগাহার্টজ নিয়ে নিলাম করা যায়। নিলামের আগে যদি বাকিটা পাওয়া যায় তাহলে তা যোগ করা যেতে পারে। তিনি আশা প্রকাশ করেন, এই তরঙ্গ বরাদ্দের মাধ্যমে তৃণমূলের গ্রাহকরা আরও উন্নত সেবা পাবেন এবং কল ড্রপ ও নেটওয়ার্কের জটিলতা কাটবে। গ্রামীণফোন, রবি এবং বাংলালিংকের বিদেশি বিনিয়োগকারী টেলিনর, আজিয়াটা এবং ভিওন মার্চ মাসে telecom মন্ত্রণালয়ে চিঠি জমা দিয়ে একবারে পুরো 45 মেগাহার্টজ ছাড়ের অনুরোধ জানায়। তারা বলছে, দক্ষ 5G role আউটের জন্য বৃহত্তর সংলগ্ন ব্লকগুলি অপরিহার্য। বিশেষজ্ঞদের মতে, স্পেকট্রামের উচ্চ মূল্য এবং নিয়ন্ত্রক বাধা দেশে 5G বিস্তারে বিলম্ব ঘটাচ্ছে। এদিকে কমিশনের নথি অনুসারে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তাইয়েব মে মাসে রিজার্ভ মূল্যে 10% হ্রাসের সুপারিশ করেছিলেন। বিটিআরসি জানিয়েছে যে চূড়ান্ত মূল্য অর্থ ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সাথে পরামর্শের মাধ্যমে নির্ধারণ করা উচিত। তারা আরও বলেন, 700 মেগাহার্টজ ব্যান্ড বিশ্বব্যাপী ডিজিটাল ডিভিডেন্ড ব্যান্ড হিসেবে স্বীকৃত এবং তাই দেশজুড়ে ডিজিটাল অনুপ্রবেশ নিশ্চিত করার ক্ষেত্রে এর প্রভাব সর্বাধিক করার জন্য অন্যান্য ব্যান্ডের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম দামে বিক্রি করা উচিত। জিএসএমএ এর গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের স্পেকট্রাম ফি বৈশ্বিক গড়ের সাথে সামঞ্জস্য করলে আগামী 2035 সালের মধ্যে দেশের অর্থনীতি অতিরিক্ত $45 বিলিয়ন সুফল পেতে পারে। বাংলাদেশে বর্তমানে মোবাইল সেবাদাতা প্রতিষ্ঠানগুলোর মধ্যে নেটওয়ার্ক কাভারেজ এবং সেবার মানে তারতম্য রয়েছে। সারা দেশের সবচেয়ে বেশি নেটওয়ার্ক কাভারেজ রয়েছে গ্রামীণফোনের, বিশেষ করে গ্রামীণ এবং দূরবর্তী অঞ্চলগুলোতে। তবে গ্রাহকদের অভিযোগ, তাদের কল রেট এবং ইন্টারনেট প্যাকেজের দাম তুলনামূলকভাবে বেশি। অন্যদিকে রবি এবং এয়ারটেলের কল রেট এবং ইন্টারনেট প্যাকেজ প্রায়শই কম দামে পাওয়া গেলেও দেশের সব এলাকায় তাদের কাভারেজ ততটা শক্তিশালী নয়। অনেক প্রত্যন্ত অঞ্চলে এখনও তাদের নেটওয়ার্ক দুর্বল থাকে। রাষ্ট্রীয় মালিকানাধীন টেলিটক প্রতিযোগিতামূলক অপারেটরদের তুলনায় কম স্পেকট্রাম বরাদ্দ পেয়ে সেবা প্রদান করছে, যার ফলে তাদের কভারেজও তুলনামূলকভাবে সীমিত। 700 মেগাহার্টজ ব্যান্ডের স্পেকট্রাম চালু হলে অপারেটরদের মধ্যে এই প্রতিযোগিতায় নতুন মাত্রা যোগ হবে। এই কম ফ্রিকোয়েন্সির তরঙ্গ পেলে অপেক্ষাকৃত দুর্বল কভারেজের অপারেটররা তাদের নেটওয়ার্কের পরিধি দ্রুত বাড়াতে পারবে, বিশেষ করে ঘরের ভেতরে এবং গ্রামীণ এলাকাগুলিতে। এর ফলে গ্রাহকরা যেমন শক্তিশালী নেটওয়ার্ক পাবেন, তেমনি অপারেটরদের মধ্যে প্রতিযোগিতা বাড়লে ভবিষ্যতে কল রেট এবং ইন্টারনেট প্যাকেজের দামে কিছুটা ভারসাম্য আসতে পারে বলে আশা করা যায়। এই নিলাম তাই দেশের telecom সেবার মান এবং ডিজিটাল বৈষম্য দূর করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। বর্তমানে দেশে 19 কোটির বেশি মোবাইল সিম ব্যবহারকারী এবং 56% স্মার্টফোন ব্যবহারকারী থাকায় উন্নত নেটওয়ার্কের চাহিদা এখন সময়ের দাবি। আইজামান চমক, নিউজ ডেস্ক, ঢাকা।